কেমন আছেন আপনারা? আমি শামিমা জেবা বলছি, কিন্তু গাইবান্ধা থেকে বলছি, বাংলাদেশে আমাদের ডিস্ট্রিক্ট গাইবান্ধা। আমি আসছি আসলে 5 তারিখে আর নামছি 6 তারিখে। আমি ভাবছিলাম যে ভিডিও করব, আসলে করা হয়নি, অনেক জায়গায় গেলাম, আজকে শুরু করলাম। আমরা আমার বোন সবাই মিলে কোন জায়গায় যাচ্ছি, কোন জায়গায় আছে আমার ছোট বোন মিতু, মিতু হাই বলে দে, সে Good Mood-এ আজকে প্রথম Good Mood.
হাই, আমরা শহরের বাইরে যাচ্ছি, ত্রিমোহনী জায়গাটার নাম।
আচ্ছা, ও বর্ণনা দিতে পারবে। তাই আমরা যতটুক যতটুক ছোট করে প্রথম পার্ট এটা আমাদের, আমি আসলে ভাগ করেই করব। এটা আমাদের ত্রিমোহনীতে ভর্তা ভাত খাইতে যাচ্ছি। এই দুজন আমার আর বোন দেখেন, আর এই যে শব্দ শুনতেছেন, সে দেশে থাকেন আর বাইরে থাকেন, এটাই আমাদের দেশ। খুবই এনজয় করতেছি ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা দেবো। এটা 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 ফার্স্ট পার্ট, পিছন দিকে দিচ্ছি। মিতু কতক্ষণ লাগতে পারে? মিতু কতক্ষণ লাগতে পারে বল একটু।
15 মিনিট
আপনার নামটা কি? মোহাম্মদ শফিক ভাই আমাদেরকে লিড দিচ্ছে, সে গাড়ি চালাচ্ছে। আমরা 15 মিনিটে পৌঁছায় যাব ইনশাল্লাহ। রাস্তা
ওখানে গিয়ে আবার দেখা, ওখানে গিয়ে আবার দেখা হবে।
ওখানে যে না, আমি একটা পার্ট 1 যাওয়াটা, এই যে আরেকটু এটা এটা হয়ে গেল। আচ্ছা, তা আমরা যাচ্ছি, খুবই এনজয় করতেছি প্রত্যেকটা জায়গায়।
Everybody looks me.
এই তো। আচ্ছা, এটা গাইবান্ধা শহর, কোনো মাইন্ড নাই। আমরা 4 বোন একসঙ্গে।
ফ্রন্টে দে তাহলে বোঝা যাবে।
আসলে আমি নিজেকে তুলি না, ওইটা একটা আকর্ষণ থাক, জীবনের শেষ মুহূর্তে আসে বলবো যে এই হলো আমি শামিমা জেবা।
না, ফ্রন্টে দে, ফ্রন্টে দে, ফ্রন্টে দে, তোকে বাদ দিয়েই খাও।
আচ্ছা, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, কলা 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 কলা, যাচ্ছি আমরা। আচ্ছা,
একটু ফ্রন্ট কর, ফ্রন্ট ফ্রন্ট সাইডে করলে এটাকে ফ্রন্ট সাইড কর।
কোন দিকে? ওকে, আমি এই তো আর একটু করে
চারজন বোন যদি একসাথে ছবি একটা তুলতে পারতেন খুব ভালো হতো আমাদের।
মোবাইল আছে না, আছে উৎসব। ও তো এখানে বসতেছে না, সেজন্য হচ্ছে না।
হ্যাঁ, মিতু।
যাচ্ছি। আচ্ছা, ভালো থাকেন। আবার সেকেন্ড পার্ট পরে।